একদা হযরত ওমর রাদিআল্লাহু তাআলা আনহু মদিনার কোনো এক নির্জন পথ দিয়ে যাচ্ছিলেন। আর প্রথমধ্যে তার দৃষ্টি যায় এক যুবকের প্রতি। সে ছিল মদ্যপানে অভ্যস্ত। যাই হোক, ওমর রাদিআল্লাহু তাআলা আনহু তার পরিহিত পায়জামার নিচে একটি বোতল রাখতে দেখলেন। তাই কৌতূহলবশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, ওহে যুবক, তোমার পরিহিত বস্ত্রের নিচে কি লুকিয়ে রেখেছ? তার বস্ত্রের নিচে ছিল একটি বোতল এবং বোতলটি ছিল মদ দিয়ে ভরপুর। আর এজন্যই ভয়ে বোতলটি দেখাতে ইতস্তত বোধ করতে লাগলো। কিন্তু এই কঠিন মুহূর্তে সে তার কৃতপাপের জন্য অনুশোচনা ও অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর নিকট ক্ষমা ও প্রার্থনা করতে লাগলেন। আর তিনি আল্লাহর নিকট বলতে লাগলেন, হে মহান আল্লাহ, তুমি খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আমাকে লজ্জিত করো না, খলিফা উমরের কাছে আমার দোষগুণ প্রকাশ করো না, আর আমাকে মাফ করে দাও। আমি আপনার নিকট প্রকৃত তওবা করছি এবং আমি এই কথায় প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি যে আমি আর কখনো মদ পান করব না। আপনি আমাকে ক্ষমা করুন এবং আমাকে উমরের শাস্তি থেকে রক্ষা করুন। এইরূপ তওবা করা শেষে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোতলটি দেখতে চাইলেন। তাই ওই যুবক বলল, হে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখানে একটি সিরকার বোতল আছে। কিন্তু হযরত উমর তার কথায় পূর্ণাঙ্গ বিশ্বাস না করে তিনি দেখতে চাইলেন। তার কথা মতো তাকে বোতলটি দেখানোর জন্য যুবকটি বাহির করলেন এবং দেখা যায় সত্যি বোতলটি সিরকা দিয়ে ভরপুর হয়ে আছে। এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম, কেউ যদি কোনো পাপ কাজ করার পর এরকম অনুশোচনা করে আল্লাহর নিকট প্রার্থনা করে এবং ক্ষমা চান, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন এবং তার মান সম্মান অক্ষুণ্ণ রাখেন। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।